আন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর সুরা ইয়াছিনের ভিতর উলেখ করেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন যা সৃষ্টি করতে চাইব, আমার আল্লাহ যখন মুখ দিয়ে উচ্চারণ করে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন যাহা বলে রে ভাই, সঙ্গে সঙ্গে তাহা হয়া যায়। আল্লাহ যখন বলে হয়া যাও, তখনই হয়া যায়। এই জন্য আলেম এক বাক্যে উচ্চারণ দিলেন যে আমার আল্লাহ যখন যেইটা ইচ্ছা করে গো।